আসসালামু আলাইকুম ভাইয়া, একটু কথা বলি। এই প্রবেশ মুখে বাইকটা না রাখলে হয় না? না না না, জায়গা নাই ভাইয়া। এটা সম্পূর্ণ আপনি দেখেন এখান থেকে এটা সম্পূর্ণ প্রবেশ মুখ। এখানে আমাদের এখানে যত মানুষজন আসে, ঘুরতে আসে, তাদের জন্য খুব অসুবিধা হচ্ছে। তবে আমরা চাই একটু এই বাইকগুলো একটু সাইডে রাখেন, সবচেয়ে ভালো।
কি আমি এখন পর্যন্ত পার্কিং করছি?
না না করেন না ভাই, আমি বলতেছি যে একটু সাইডে রাখেন।
আসতেই বেরোই চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, চলে যান। ভাইয়া একটু কথা বলি, এটা একটা প্রবেশ মুখ, এখানে বাইকটা না রাখলে হয় না ভাইয়া? এই প্রবেশ মুখে বাইকটা না রাখলে হয় না? এখানে তো যা তো যাওয়ার কোনো জায়গা নাই, যদি একটু সাইডে রাখতেন। না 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 না, স্পেস নাই ভাই, এটা একটা প্রবেশ মুখ বড় ভাই। না আমি হাঁটতে পারবো, এই যে দেখেন মানুষগুলো কিভাবে যাচ্ছে, বাইক রাখার জন্য যথেষ্ট জায়গা আছে। আমরা বলছি যে জি জি, আপনি দেখেন অনেকে বাচ্চা কাচ্চা, মেয়ে মেয়ে বাচ্চা সহকারে বা বাচ্চা কাচ্চা একটু সমস্যা হচ্ছে, আপনারা একটু সাইডে রাখেন, আমরা ভালোর জন্য বলতেছি একটু সাইডে রাখেন। জি না ভাই, আপনি আপনার ফ্যামিলি নিয়ে যখন আসবেন, বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন, তখন আপনি একটা গুঁতা খাইলে আপনার পরিবার পরিজনে ব্যথা পাবে। আমি এই মুহূর্তে আছি মাদারীপুর শকুনি লেক পার্ক, ডিসি ব্রিজের সাইডে যেটা যেই ল্যাম্পপোস্টগুলো রয়েছে তার ঠিক কিছুটা সামনেই, যেখানে আপনার ফুড স্ট্রিট রয়েছে অনেক, পিৎজা বলেন বা বিভিন্ন ফুড আইটেম যেগুলো বলেন, যে আসলে ফুটপাত জুড়ে তো রয়েছেই। যে এই যে প্রবেশ মুখটা নিয়ে, এই প্রবেশ মুখে মানে এরকম ভাবে বাইকগুলো রাখা হয়। আমি কিন্তু একজন বাইকার, আমি একজন বাইকার, এখানে এরকমভাবে বাইকগুলো রাখা হয়। এই জায়গার যত লোকজন আছে, এই লোকজনগুলো যারা ঘুরতে আসেন দূর দূরান্ত থেকে, বা মাদারীপুর শহরের বলেন বা উপশহর বলেন, গ্রামগঞ্জ বলেন বা অন্যান্য জেলা থেকে যারাই এই শকুনি লেক লেকে ঘুরতে আসেন, সকলের এই জায়গাটা যাতায়াতের খুব সমস্যা হয়। কারণ একটু ফাঁকা পাইলেই বাইকগুলো এই জায়গাটাতে ঢুকায় দেয়, একটু ফাঁকা পাইলেই বাইকগুলো ঢুকায় দেয়। তবে আজকে আমি চেষ্টা করবো কয়েকজনকে একটু মানে ফিরানোর জন্য যে ভাই আসলে এই জায়গায় বাইকগুলো কেন রাখা হয়। আর মূলত আমি দৃষ্টি আকর্ষণ করছি মাদারীপুরে যারা সার্জন রয়েছেন বা প্রশাসন রয়েছেন বা যারাই কর্তৃপক্ষ রয়েছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি এই যে প্রবেশ মুখে যেই জায়গাটা বাইক রাখা হয় বা পার্কিং রাখা হয়, সাধারণ লোকজন যাতায়াতের সমস্যা হচ্ছে, এ বিষয়ে একটু গুরুত্ব সহকারে দেখার জন্য, বা রাত্রে মাঝে মধ্যেই অভিযানে আসে নাম্বার প্লেট দেখে হলেও মামলা দু একবার দুই চারটা করলে বা একটু সবাইকে সচেতন করে দিলে সবাই সচেতন হবে বা এখানে আর বাইক টাইক রাখবে না। এই এই জায়গায় মানুষের যারা ঘুরতে আসেন দূর দূরান্ত থেকে বা যারাই ফ্যামিলি নিয়ে আসেন, পরিবার পরিজন নিয়ে আসেন, বাচ্চা কাচ্চা নিয়ে আসেন, আসলে এখানে একাধিক বাইক রাখার কারণে এই জায়গাটা বন্ধ হয়ে রয়েছে। এটার পাশে আর কোনো গেট নাই, এখানে এই একটা গেট। যাতায়াতের সময় দেখা গেছে বাইক বাইকের বিভিন্ন জায়গায় গুঁতা খায়, ব্যথা পায়। এবার আমি কয়েকটা কয়েকজন দেখছি, কয়েকজন মহিলা ব্যথা পাইছেন, বাচ্চা ব্যথা পাইছেন। তবে মূলত আজকে এই এই ভিডিওটা করার কারণটা হলো সচেতনমূলক, যাতে করে প্রশাসন অথবা সার্জেন যারা রয়েছেন একটু দৃষ্টি আকর্ষণ করেন এই জায়গায় যাতে বাইক পার্কিংগুলো না করে। ধন্যবাদ, ভালো থাকবেন।